বলেন আজহারি কি মুসলমান না কাফের? আরো দূরে বলেন, আসতে করলে কিন্তু সমস্যা। কাফের কাফের আজহারি কাফের।
আমরা খুবই হতাশ Mizanur Rahman azhari হুজুরকে নিয়ে এরকম স্লোগান শোনার পর আসলে আমরা খুবই হতাশ এবং তার সাথে খুবই দুঃখ প্রকাশ করতেছি। আসলে আমাদের বাংলাদেশের মধ্যে দেখেন কত প্রকার আলেম, কত প্রকার জালেম বাস করতেছে, এটা কিন্তু আপনাদের কল্পনার বাইরে। দেখেন এরা কিন্তু সুন্নি বক্তা, হ্যাঁ, আর সুন্নিরা সবসময় মুখিয়ে থাকে যে ওয়াহাবিরা কখন কোন কথায় ভুল করে আর তারা সে কথাটার উপর বেস করে তারা সমালোচনা করবে, গালিগালাজ করবে। এটাই সুন্নিদের কাজ। আমার কথা হলো সুন্নি হন আর ওয়াহাবি হন বা যে কোনো আলেম হন না কেন, তিনি তো আলেম, তাই না? তিনি তো মাহফিলে কথা বলতেছেন। তো একজন আলেম হয়ে অপর আলেমকে যে এই পরিমাণ কাফের কাফের নিয়ে স্লোগান দিচ্ছে মাহফিলের মঞ্চে, আসলে এটা কি আদৌ ঠিক? এটা কতটুকু শরিয়া অনুযায়ী তারা কাজ করতেছে, এটা আসলে ভাই বুঝে আসে না। এরা কিন্তু সম্পূর্ণরূপে মূর্খতার পরিচয় দিচ্ছে, তাই না? একজন আলেম, পুরো বিশ্বের মাঝে গ্রহণযোগ্যতামূলক একজন আলেম আল্লামা ডক্টর Mizanur Rahman azhari, তিনি গত পাঁচ ছয় বছর আগে একটা কথা বলেছেন, সেই কথাটার উপর ভিত্তি করে দেখেন সুন্নিরা কি পরিমাণ লাফালাফি করতেছে, কি পরিমাণ গালিগালাজ করতেছে। অবশেষে তারা মাহফিলের মধ্যে কাফের কাফের ফতোয়া নিয়ে তারা স্লোগান দিচ্ছে, আর এদেরকে আবার অনেকেই ভালোবাসে। হ্যাঁ, এখন যদি কথা বলি এখন সুন্নি ভাইরা এসে আমার কমেন্ট বক্সের মধ্যে উল্টাপাল্টা মন্তব্য করবে। আরে ভাই, আপনারা নিজে কি ভালো? হুম, আপনারা কি নিজেরাই ভালো? নিজেরা ভালো হয়ে তারপর আপনারা অন্যদের ভুল ধরেন। নিজেরা তো মাহফিলের মধ্যে গান বাজনা, জিকিরের নামে ভণ্ডামি, এই ধরনের কাজগুলো করতে ব্যস্ত থাকেন, আবার আসছেন বড় বড় আলেমদের ভুল ধরতে। হ্যাঁ, ভণ্ডামি করার জায়গা পান না, তাই না? আমি এই ভিডিওর মাধ্যমে একটা দাবি পোষণ করতেছি যে এই ধরনের সুন্নি বক্তারা বা যারা বড় বড় আলেমদেরকে নিয়ে কটূক্তি করবে, গালিগালাজ করবে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক, তাকে জেল হাজতে বন্দি করা হোক। কেননা এদের কারণে কিন্তু আমাদের ইসলামের মধ্যে ফাটল ধরে আছে। হ্যাঁ, আলেমদের মধ্যে কোনো প্রকার ঐক্য নেই এদের কারণেই। Mizanur Rahman azhari হুজুর পাঁচ ছয় বছর আগে বিশ্বনবীকে রাখাল বলেছেন, কাউবয় বলেছেন। আচ্ছা, এটা নিয়ে তো আপনারা অনেকেই মাতামাতি করলেন, অনেকেই গালিগালাজ করলেন। আবার যে মাহফিলে মঞ্চে এসে যে কাপের কাপের নিয়ে স্লোগান দিচ্ছেন, এটা আসলে আপনারা কিসের পরিচয় দিচ্ছেন আমার বুঝে আসে না। আমি তো বলেছিলাম যে আলেমদের ভুল আলেমরাই ধরবে, তো আপনি আলেম হয়ে আপনি সে আজহারিকে ডাকেন, ডেকে আপনারা কথা বলেন, বসে ঠান্ডা মাথায় আলোচনা করেন যে এটা ভুল বা এটা আপনি আর ভুল করেন না, এ ধরনের বোঝাপড়া আছে কিন্তু। তো আপনার সেই বোঝাপড়াটা না করে আপনার নিজেকে বড় মনে করে আপনারা আজহারিকে কাফের কাফের স্লোগান দিচ্ছেন। কতটা নির্লজ্জ, কতটা জঘন্যতম কাজ এটা আসলে আপনারা বুঝতে পারতেছেন না। আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বা সবচেয়ে জঘন্যতম যে মুসলমানরা, যারা নিজেকে মুসলমান দাবি করে, তারা হলেন সুন্নিরা। আমার কাছে মনে হচ্ছে এটা সবচাইতে জঘন্যতম মানুষ। কেননা আপনারা ভালো করে খেয়াল করবেন যে দেখেন, বড় বড় আলেমরা কি ভুল করছে বা কি কথা বলতেছে এর উপর বেস করে দেখেন তারা কি পরিমাণ গালিগালাজ করে, কি পরিমাণ মানে উল্টাপাল্টা ফতোয়া দেয়। উল্টাপাল্টা ফতোয়া দেওয়ার ক্ষেত্রে কিন্তু সুন্নিরা একদম সবার উপরে থাকবে, ঠিক আছে। তারা কিন্তু অতটা কোরআন হাদিস সম্পর্কে জানে না, সামান্য কিছু জেনে তারা লাফালাফি করে। আমার মনে হয় তারা পড়াশোনা ঠিকমতো করে না, তাদেরকে বেশি বেশি পড়াশোনা করে কোরআন হাদিস সম্পর্কে জেনে শুনে এসে মাহফিলে কাজ করা উচিত, তার আগে নয়। যাই হোক দর্শক শ্রোতা, আসলে আজহারি হুজুরকে নিয়ে যখন এ ধরনের স্লোগান আমি শুনলাম তখন আসলে আমার অনেকটাই খারাপ লাগলো এবং ভিতরটা আসলে একটা খারাপ অনুভূতি হলো। কেননা এত বড় একজন স্কলার, এত বড় একজন দায়ী ইলাল্লাহ, তাকে নিয়ে যখন মাহফিলে মঞ্চে কাফের কাফের ফতোয়া স্লোগান আমরা শুনি তখন আসলে মনটা ভেঙে যায়। হ্যাঁ, আর এরা তো অপরকে কাফের বলতে পারলে তারা নিজেকে বড় আলেম মনে করে। হ্যাঁ, এই জন্য তারা কিন্তু যাকে পায় তাকেই কাফের বলে, যাকে পায় তাকেই গালিগালাজ করে। যাই হোক, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন এ ধরনের সুন্নি ভাইদেরকে হেদায়েত দান করেন এবং ইসলামের সঠিক বুঝ দান করেন, আমিন। তো সেই সাথে আসেন ভিডিওটি আমরা শেষ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।